স্কুল লাইফ মানে প্রিয় সেই ব্যাগ, প্রিয় সেই গ্রাউন্ড। স্কুল লাইফ মানে টিফিন টাইমের অপেক্ষা করা, তারপর সবাই মিলে টিফিন ভাগাভাগি করে খাওয়া। স্কুল লাইফ মানে বন্ধুরা মিলে একসাথে পালিয়ে খেলতে যাওয়া। স্কুল লাইফ মানে কারোর সাথে ঝগড়া করে কমন একটা ডায়লগ, ছুটির পর থাকিস তোর খবর আছে। স্কুল লাইফ মানে কমন একটা অজুহাত, তাহার পেট ব্যথা। স্কুল লাইফ মানে চুলের কাটিং এর জন্য সেই মায়ের খাওয়া। স্কুল লাইফ মানে রেজাল্ট কার্ডে নিজের স্বাক্ষর করা। আর এভাবেই কেটে যায় আমাদের 10টি বছর। আসে টেস্ট এক্সাম, বিদায় অনুষ্ঠান, এর কিছুদিন পরেই এসএসসি এক্সাম, তারপরই সব কিছু যেন এলোমেলো হয়ে যায়, হারিয়ে যায় সেই দিনগুলো। আপন বন্ধুরাও কোথায় যেন হারিয়ে যায়, চাইলেও আর ফিরে পাবে না সেই সময়গুলো। এই special part of life, school life. হ্যাঁ, স্কুল লাইফ মানে স্পেশাল কিছু ফ্রেন্ড, পরিবারের বাহিরে আরেকটি পরিবার, অসংখ্য স্মৃতি, একটি গল্প। স্কুলের মানে বোরিং সেই ড্রেস, স্কুলের মানে সকালের কড়া রোদ্দুরে সেই অ্যাসেম্বলি, দেরিতে স্কুলে গেলে সেই মান, না হয় কানে ধরে বারান্দায় দাঁড়ান। স্কুল লাইফ মানে পড়া না হলে পানি খাওয়ার অজুহাত দিয়ে কমন রুমে গিয়ে বসে থাকা। স্কুল লাইফ মানে বৃষ্টির দিনে স্যারকে নিয়ে গানে ক্লাস করা। স্কুল লাইফ মানে টিচারদের একটা ডাক নাম দেওয়া, স্যার ম্যাডামদের বিশেষ কিছু নাম যা শুধু স্টুডেন্টরাই জানতো। সেই টিচারদের নিয়ে এত হাসাহাসি করেছি, হ্যাঁ, যেই টিচারদের নিয়ে এত হাসাহাসি করেছি তাদেরকে আজ মন থেকে ভীষণভাবে রেসপেক্ট করি, কারণ তাদের মতো যে আর কোনো টিচার হয় না। স্কুল কলেজের বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে আজ আমরা সফল মানুষ, তবুও কেন জানি স্কুলের দিনগুলো এখনো খুব বেশি মিস করি। আবার যদি ফিরে পেতাম, ইস, সেই দিনগুলো। কিন্তু সময় তো বহমান, ওই যে নদীর স্রোতের মতো। স্কুল আমরা ভর্তি হই কাঁদতে কাঁদতে, আবার বিদায় নিই সেই কাঁদতে কাঁদতে, আর এখনো কাঁদছি। তবে সেই কাদা আর এখনকার কাদার মাঝে রয়েছে অনেকটা পার্থক্য। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবে আর কমেন্ট করে তোমার মূল্যবান মতামত জানাবে।